জয় মা দুর্গা। সবাইকে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা। শরৎ আসতেই চারিদিকে যেন এক উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। মন্দিরে মন্দিরে প্রতিমা গড়ার কাজ শুরু হয়েছে জোর কদমে। কারিগরদের হাতের ছোঁয়ায় ধীরে ধীরে প্রাণ পাচ্ছে মহামায়া দুর্গা। মাটির মূর্তিতে প্রথমে কাঠামো, তারপর মাটি, একে একে রং, অলংকার, দেবী আর দেবতাদের চোখে চোখ আঁকা, সব মিলিয়ে যেন শিল্পের এক জীবন্ত সৃষ্টি। প্রতিটি তুলির আঁচড়ে ফুটে উঠছে দেবী দুর্গার প্রতিমা, তার সঙ্গে গণেশ, কার্তিক, সরস্বতী আর লক্ষ্মীর সুন্দর প্রতিমা। বন্ধুরা, এই সময় মন্দিরের চারপাশে এক বিশেষ দৃশ্য চোখে পড়ে। ছোট ছোট বাচ্চারা দল বেঁধে মন্দিরে ঘুরে ঘুরে প্রতিমা তৈরির সেই মুহূর্তগুলো উপভোগ করছে। কেউ বিস্ময়ে তাকিয়ে আছে কারিগরের হাতে, কেউ আবার আনন্দে হাততালি দিচ্ছে। তাদের চোখে মুখে শুধু কৌতূহল আর উৎসাহ, যেন তারা নিজের চোখে স্বর্গের কোনো দৃশ্য দেখছে। বড়রাও এসে দাঁড়িয়েছে, প্রতিমা তৈরির প্রতিটি ধাপকে উপভোগ করছে আর মনে মনে গুনগুন করছে, আচ্ছে মা, আচ্ছে মা। ঢাকের আওয়াজে, আলোর ঝলকানিতে আর মানুষের ভিড়ে পুরো এলাকা যেন উৎসব মুখর হয়ে উঠছে। মন্দিরের আঙিনায় বাতাসে ভাসছে ধূপ ধুনো আর শঙ্খের সুর। এই প্রতিমা শুধু একটি মূর্তি নয়, এটি আমাদের ভক্তি, আমাদের ঐতিহ্য, আমাদের সাংস্কৃতিক জীবন্ত প্রতীক। প্রতিটি চোখে একটাই প্রতীক্ষা, মা দুর্গা কবে আগমনী সুরে আসবেন, কবে পূজার দিনগুলো শুরু হবে। আপনারা দেখছেন আমাদের দাসপাড়া কালী মন্দির প্রাঙ্গণে দুর্গা প্রতিমার কাজ জোরে সোরে চলছে। জয় মা দুর্গা।
ভাই নমস্কার, আপনার নাম কি?
সূর্য সূর্য রায়।
হ্যাঁ, সূর্য রায়। আপনি এই কাজগুলো কতদিন থেকে করেন?
প্রায় পাঁচ বছর ধরে।
প্রায় পাঁচ বছর ধরে। এবারে এখানে কি হবে, আমাদের দুর্গা প্রতিমার ডিজাইন কি হবে?
ডিজাইন তো দেখা যাচ্ছে।
মানে
দিয়ে থাকবে যে পদ্ম ফুলের উপর।
পদ্ম ফুলের ওপর হবে।
হ্যাঁ, পদ্ম ফুল হচ্ছে আসন।
এবারে আপনারা কতগুলা ঠাকুরের কাজ নিছেন দুর্গা প্রতিমার?
কাজ নেওয়া আছে সাতটা।
ষাটটা। সবগুলো কি রংপুরেই?
না, দিনাজপুরে, রংপুরে শুধু একটাই।
রংপুরে শুধু এক একটাই। এখানে কয়জন কাজ করছেন আপনারা?
বর্তমানে তিনজন কাজ করে, চারজন।
সারা বছরে তো কাজ হয় না, শুধু পূজার মধ্যেই কাজ হয় নাকি?
হ্যাঁ, শুধু পুজোর মধ্যে।
বাকি সময়টা কি করেন?
বাকি সময়টা টুকিটাকি কাজ করি।
হালকা পাতলা কাজ হয়।
সরস্বতী, কালী, গণেশ।
এদিকে আরো তিনটা কাজ,
মানে আপনি কি এটা এর আগে কি আপনার বাবা এই পেশায় ছিল?
না না, কেউ ছিল না।
চারটে কাজ কমপ্লিট হয়েছে।
কেউ ছিল না? হঠাৎ করে আপনি এই পেশায় চলে আসার কারণ কি?
আমার একটা পাড়ার সম্বন্ধীয় দাদু তো, ওর ওর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়?
আমি বাসা দিনাজপুর।
দিনাজপুর।
দিনাজপুরে। তা আমাদের এলাকার প্রতিমাটা সুন্দর হবে তো?
হ্যাঁ, হবে হবে,
হ্যাঁ,
এদিকে নেন, এদিকে নেন দাদা,
অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই দাদা, এই দাদাটা
হরে কৃষ্ণ, কেমন আছো?
হরে কৃষ্ণ। ভালো আছি দাদা।
তোমার নাম কি?
আমার নাম পবিত্র, আমরা দিনাজপুর থেকে এসেছি।
তুমি কোথা থেকে আসছো? দিনাজপুর থেকে। এই প্রতিমার কাজ তুমি কতদিন থেকে করতেছো?
এই চার পাঁচ বছর
চার পাঁচ বছর। তুমি কাজ শিখছো হালকা পাতলা?
শিখেছি, হালকা পাতলা, এখন পুরোটাই হয়নি।
তোমরা এখানে কয়জন কাজ করতেছো?
চারজন,
চারজন। আর একজন কই?
একজন উনি বাড়ি গেছে, আমার বহনাই হয়।
ও আপনার বোন জামাই হয়, উনি বাসায় গেছে, উনি হলো মেন নাকি?
হ্যাঁ, উনি মেন।
আচ্ছা আচ্ছা। তো কেমন হবে আমাদের এই কাজগুলো এবারে?
খুব ভালো চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। অন্য কিছু বিগত কয়েক বছর থেকে আপনারা দেখছেন, তার থেকে ভিন্ন আমরা দেখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে এখানে আপনারা কাজ করেন নাই না?
না, কাজ করি নাই, এবারে প্রথম।
এবারই প্রথম। তো এবার আমাদের প্রতিমাগুলো যাতে খুব সুন্দর হয়, দেখার মতো হয়, হ্যাঁ আমরাও আশা করি।
যথেষ্ট চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।